রাস্তা মেরামতের নামে যেন করা হচ্ছে মানুষের সাথে প্রতারণা। জানা যায়, গত 2024-এ এই রাস্তাটি মেরামতের কাজ পায় মেসার্স জহির ট্রেডার্স। তবে 25-এর মাঝামাঝি এসেও কোনো প্রতিকার করেনি ঠিকাদার জহির ট্রেডার্স। জানা যায়, কুমিল্লা বুড়িচং উপজেলা বাকশিমুল এলাকায় এই রাস্তার বেহাল দশার দৃশ্য। গত 1.5 বছরে হাজারো মানুষ অসহায় অবস্থায় দিন পার করছে এই রাস্তার কারণে। এই ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স জহির ট্রেডার্স নামে আরও অভিযোগ রয়েছে। জানা যায়, রাস্তার কাজ বন্ধ থাকলেও মাটি বিক্রি করা বন্ধ নেই। স্থানীয় সূত্রে জানা যায়, এই ধীর গতিতে কাজটি চললেও রাস্তার চারপাশে যে মাটি উত্তোলন করা হয়েছে সেই মাটিগুলো স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তির কাছে বিক্রি করছেন। স্থানীয় সাধারণ জনগণের অভিযোগ, এই রাস্তাটি দিয়ে হাজারো গাড়ি চলাফেরা করেন, এমনকি মানুষ বিপদ আপদে জরুরি ভিত্তিক অ্যাম্বুলেন্স ব্যবহার করেন। এমতো অবস্থায় এখন বর্তমান গত 1.5 বছরে সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে রাখছেন এই কাজের নামে। সাধারণ ভুক্তভোগীদের আবেদন, যাতে করে যদিও কাজ নাও করেন তবুও যেন এই রাস্তাটি দ্রুত লেভেলিং করে দেন, তাতে একটু মানুষের স্বস্তি ফিরবে। তার সাথে সাধারণ মানুষের দাবি, এই ঠিকাদার প্রতিষ্ঠান আর যেন কোনো ধরনের রাস্তার কাজ বা ঠিকাদারি না পান এবং ঠিকাদারের লাইসেন্স বাতিল করার জন্য জোর দাবি জানিয়েছেন। Desk news, Comilla crime Barta.